সেই আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত, অন্তিম মুহূর্তে যখন পার করছে, আল্লাহ রসুলকে এতটা ভালোবাসতেন তিনি, এত মহাব্বত করতেন, যখন তিনি কোনো জায়গায় সফর করতেন ভাতিজাকে সঙ্গে করে নিয়ে যেতেন। আল্লাহ রসুল তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার পিতা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে। বয়স যখন 6 বছর হয়েছে তখন তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বয়স যখন 8 বছর হয়েছে তার সম্মানিত দাদা আবু তালেব সেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এতগুলো মানুষ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর যে আল্লাহর রাসূলের সমস্ত কিছুর দায় দায়িত্ব নিয়েছিল সেটা হচ্ছে আবু তালেব। সে আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ রসুল সেখানে গিয়ে তার চাচাকে তালকিন দিতে লাগলেন, চাচা আজকে যদি আপনি এই কালেমাকে গ্রহণ করে নাও, মনে প্রাণে যদি তুমি বিশ্বাস করে নাও, তাহলে কিয়ামতের ময়দানে আমি এটার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করব। এ কথা যখন মক্কার বড় বড় কাফেররা যখন শুনতে পেল, উতবা, সাইবা, আবু জাহেল, তাদের মাথাটা নষ্ট হয়ে গেল। তারা সঙ্গে সঙ্গে আবু তালেবের মাথার গোড়ায় চলে আসলেন আর বললেন, আবু তালেব খবরদার, ভাতিজার কথা শুনে শেষ মুহূর্তে এসে তুমি আজকে যদি কালেমা গ্রহণ করে নাও তাহলে আমাদের বংশের উপরে চুন কালি পড়ে যাবে। আমরা তোমাকে নেতা হিসাবে বিশ্বাস করি, আমরা তোমাকে নেতা বলে মানি, নেতা বলে বিশ্বাস করি। আজ যদি মুহাম্মদের কথা শুনে তুমি তার কালেমাকে গ্রহণ করে নাও তাহলে কিন্তু আমাদের বংশের অমর্যাদা হবে, সুতরাং তুমি এই কালেমাকে গ্রহণ করতে পারো না। Abu Taleb.
Muslim Times 24. Enjoy the Holy Quran.
الحمد لله الذي جعل الشمس والقمر بالحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. আমার একটা স্বপ্ন পূরণ কর ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমার ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আলী শানের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে গোয়ালপাড়া রশিদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে এই তাফসিরুল কোরআন মাহফিলে দ্বীনি কিছু নসিহত শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগে ভাগে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য সে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে এক যোগে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন এরপরে সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে আমাদের একটা কথা জানতে হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার মধ্যে কোন নবী বলেন, কোন রাসূল বলেন, কোন পীর, কোন বুজুর্গ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো হাতে হেদায়েত নামক দৌলত দেন না। হেদায়েত একমাত্র তিনি নিজ হাতেই কন্ট্রোল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হেদায়েত যদি কোনো নবীর হাতে থাকতো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজর, সে একজন মূর্তি পূজক ছিলেন। হেদায়েত যদি কোনো নবীর হাতেই থাকতো, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী এবং তার সন্তান তারা কিন্তু বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারত না। হেদায়েত যদি কোনো নবীর হাতেই থাকতো, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা চাচা আবু তালেব, সে কিন্তু বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারত না। কথা বলুন ঠিক কিনা? হেদায়েতের কিতাব কোরআন মাজিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, আপনি শুনে নেন, ইন্না রাব্বাকা, নিশ্চয় আপনার রব, হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি, আপনার রব সব থেকে ভালো জানেন কোন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে আর কোন ব্যক্তি পথভ্রষ্ট হবে, এটা আপনি জানেন না, জানেন কে? এটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না। হেদায়েতের মালিক একমাত্র আমি। হেদায়েতের নামক দৌলত আমি কোনো মানুষ কিংবা কোনো নবী কিংবা কোনো পীর বুজুর্গের কাছে দেই নাই। হেদায়েত আমি আল্লাহ নিজ হাতেই এটাকে কন্ট্রোল করি।
হেদায়েত নামক দৌলত, এটা বোঝার জন্য একটা ছোট্ট একটা ঘটনা বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের একানিষ্ঠ ইবাদত করার জন্য, আল্লাহ পাকের ইবাদত বন্দী করার জন্য তিনি গরে হেরার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। হঠাৎ করে একজন আগত একজন ব্যক্তি আসলো, আল্লাহ রসুলকে বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। আল্লাহ নয় বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। দ্বিতীয়বার আবার বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। আল্লাহ রসুল দ্বিতীয়বার একই উত্তর দিলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার আবার যখন বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার আবার একই রকম উত্তর দিলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। তখন আল্লাহ রসুলের সাথে কেমন আচরণ করা হলো, তার বুকের সাথে বুকটাকে লাগাইয়া এত জোরে একটা চাপ দিয়েছেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুলের জবান থেকে অতি আহসানের সাথে, অতি সহজতার সাথে সূরা আলাকের 5টি আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পর তিনি অনেক ভীত সন্ত্রস্ত হলেন, অনেক ভয় পেয়ে গেলেন। তিনি সেখান থেকে নেমে সোজা বাড়িতে চলে গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে গিয়ে বললেন, খাদিজা, কদ খাশিতু আলা নাফসি, জাম্মিলুনি জাম্মিলুনি, কদ খাশিতু আলা নাফসি, আমি নিজের উপরে অনেক ভীত সন্ত্রস্ত হয়েছি, আমি অনেক ভয় পেয়েছি। জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করে নাও। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী এত অস্থির হয়ে গিয়েছে, এই অস্থিরতাকে দেখে আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, ওয়াল্লাহি ইয়া আবুল কাসিম মা ইয়াখজিকাল্লাহু আবাদা, হে কাসেমের পিতা, আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনাকে লাঞ্ছিত অপদস্থ করবেন না। কারণ আরবের মধ্যে আরো 10 জন যেমন মানুষ আছে, আমি দেখেছি আপনার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা মক্কা নগরের মধ্যে আর 10 জন মানুষের মধ্যে নাই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না।
আগামীকালকে আমার বড় ভাই আছেন, আমার একজন চাচাতো ভাই, তার নাম হচ্ছে উরাকা ইবনে নওফেল। তিনি তাওরাত, জবুর, ইনজিল তিন কিতাবের একজন বিজ্ঞ আলেম ছিলেন। আমি আমার চাচাতো ভাই উরাকা ইবনে নওফেলের কাছে আপনাকে নিয়ে যাব, আর এই ঘটনা যদি তার কাছে বর্ণনা করা হয় সে কোনো একটা ফয়সালা করে দিতে পারবে আসলে এই ঘটনা ঘটার কারণটা কি। সকাল যখন হয়ে গেল, আল্লাহ নবীকে নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাই উরাকা ইবনে নওফেলের কাছে চলে গেলেন। সমস্ত ঘটনা তাকে খুলে বললেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে উরাকা ইবনে নওফেল তখন এতটা বৃদ্ধা হয়ে গিয়েছে, তার চোখের ভুরুগুলা সব শুভ্রতা হয়ে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। বয়সের ভারের কারণে চোখে ভালো মতো দেখতেও তিনি পান না। যখন সব ঘটনা তার কাছে বর্ণনা করা হলো, তখন ওয়ারাকা ইবনে নওফেল তিনি সব কিছু শোনার পর আল্লাহু আকবার বললেন আর বললেন, এটা আমি তাওরাত, জবুর, ইনজিলের মধ্যে এই সমস্ত আলামতগুলা পড়েছি, সুতরাং ইনি সাধারণ কোনো মানুষ নয়, নিঃসন্দেহে তিনি একজন মহামানব, আখেরি জামানার পয়গম্বর। এই কথা শোনার পর তারা সকলেই অনেক খুশি হয়ে গেল, আনন্দে মনটা ভরে গেল। তখন ওয়ারাকা ইবনে নওফেল বলেন, এত খুশি হওয়ার কিছু নাই, তবে আর একটা কথা আপনাকে বলে দিতে চাই। আপনি নবী, আপনার পূর্বে আরো অনেক নবী এসেছিল, তারা একইভাবে দ্বীনের দাওয়াত দিয়েছিল, তারা একত্ববাদের দাওয়াত দিয়েছিল, কিন্তু তাদের উপরে অনেক নির্যাতন জুলুম করা হয়েছিল। আপনি যেহেতু শেষ জামানার নবী, আপনি যখন আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যখন আপনি দাওয়াত পৌঁছাবেন, তখন আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাই আপনার যম শত্রু হয়ে যাবে, এমনকি আপনার মদিনা থেকে মক্কায় হিজরত করে চলে যেতে হবে। আল্লাহ নবী এই কথাটা শুনে তার মনটা অনেক নরম হয়ে গেল, দিলটা মলিন হয়ে গেল। তখন আবার যখন বাড়িতে ফিরে গেলেন, সর্বপ্রথম তার নিকটতম আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কাছে তিনি দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। কিছুদিন পরে দেখা যায় মক্কার বড় বড় নেতা যারা রয়েছে তারা তার চাচা আবু তালেবের কাছে বিচার নিয়ে আসলো যে আবু তালেব, আমরা তোমাকে সম্মান করি, আমরা তোমাকে নেতা হিসাবে মানি, কিন্তু তোমার ভাতিজা সে কিন্তু আমাদের এই সমস্ত মূর্তির ব্যাপারে বাজে বাজে কথা বলে। আজকে সতর্ক করে গেলাম, এরপরে যদি দ্বিতীয়বার আর কোনোদিন আমরা শুনি তাহলে কিন্তু এর ফয়সালা আমরা নিজে হাতে গ্রহণ করব।
আবু তালেব আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, তুমি যে সমস্ত মূর্তিদের ব্যাপারে কথা বলো, তারা আমার কাছে অভিযোগ নিয়ে এসেছে, তারা আমার কাছে নালিশ করেছে যে এর পরে যদি তুমি তাদের দেব দেবীর নামে খারাপ কোনো কথা বলো, তাহলে এর ফয়সালা তারা নিজেরা করবে। আল্লাহ রসুল তখন মলিন হয়ে গিয়ে চাচাকে বললেন, চাচা যান, আপনার কথা শুনে মনে হচ্ছে আজকের পর থেকে আপনি আর কোনোদিন আমার দায় দায়িত্বগুলো নেবেন না, আমার হয়তো ভরণ পোষণ আপনি আর নেবেন না। আবু তালেব বলল, ভাতিজা, আসলে বিষয়টা এমন নয়, তুমি যেটা ভাবছো বিষয়টা আসলে তা নয়। আমি আবু তালেব বেঁচে থাকবো আর আমার ভাতিজা তার গায়ের মধ্যে একটা টুকু আঘাত লাগবে, আমি আবু তালেব বেঁচে থাকতে এটা কোচিং কালেও কখনো সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত, অন্তিম মুহূর্তে যখন পার করছে, আল্লাহ রসুলকে এতটা ভালোবাসতেন তিনি, এত মহাব্বত করতেন, যখন তিনি কোনো জায়গায় সফর করতেন ভাতিজাকে সঙ্গে করে নিয়ে যেতেন। আল্লাহ রসুল তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার পিতা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে। বয়স যখন 6 বছর হয়েছে তখন তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বয়স যখন 8 বছর হয়েছে তার সম্মানিত দাদা আবু তালেব সেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এতগুলো মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর যে আল্লাহর রাসূলের সমস্ত কিছুর দায় দায়িত্ব নিয়েছিল সেটা হচ্ছে আবু তালেব। সে আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ রসুল সেখানে গিয়ে তার চাচাকে তালকিন দিতে লাগলেন, চাচা, আজকে যদি আপনি এই কালেমাকে গ্রহণ করে নাও, মনে প্রাণে যদি তুমি বিশ্বাস করে নাও, তাহলে কিয়ামতের ময়দানে আমি এটার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করব। এ কথা যখন মক্কার বড় বড় কাফেররা যখন শুনতে পেল, উতবা, শাইবা, আবু জাহেল, তাদের মাথাটা নষ্ট হয়ে গেল। তারা সঙ্গে সঙ্গে আবু তালেবের মাথার গোড়ায় চলে আসলেন আর বললেন, আবু তালেব খবরদার, ভাতিজার কথা শুনে শেষ মুহূর্তে এসে তুমি আজকে যদি কালেমা গ্রহণ করে নাও, তাহলে আমাদের বংশের উপরে চুন কালি পড়ে যাবে। আমরা তোমাকে নেতা হিসাবে বিশ্বাস করি, আমরা তোমাকে নেতা বলে মানি, নেতা বলে বিশ্বাস করি। আজ যদি মুহাম্মদের কথা শুনে তুমি তার কালেমাকে গ্রহণ করে নাও, তাহলে কিন্তু আমাদের বংশের অমর্যাদা হবে, সুতরাং তুমি এই কালেমাকে গ্রহণ করতে পারো না। আবু তালেব দেখা গেল কি ভাতিজাকে ডেকে বললাম, মুহাম্মদ, তোমার এই কালেমা আমি গ্রহণ করতে পারবো না, তোমার এই কালেমাকে আমি গ্রহণ করতে তোমার এই কালেমাকে আমি গ্রহণ করতে পারলাম না। আমি জাহান্নামের আগুনকে বরণ করে নিতে পারি, কিন্তু তোমার এই কালেমাকে আমি গ্রহণ করতে পারবো না।
সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলছিলাম, হেদায়েত যদি কোনো নবীর হাতেই থাকতো তাহলে আল্লাহর নবীর সব থেকে কলিজার টুকরা চাচা আবু তালেব কিন্তু ওই সময় কালেমা গ্রহণ করে মৃত্যুবরণ করত। হেদায়েত কোনো নবীর হাতে না থাকার কারণে তার পিতা, তার চাচা আবু তালেব কিন্তু বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা?
Muslim Times 24. Enjoy the Holy Quran.